আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমার প্রাণের প্রিয় শহর যশোর ডিসি বাংলো এলাকার চারপাশ প্রকৃতি ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এর প্রকৃতি এতটাই সুন্দর, রাস্তাঘাট চারুপাশ একদম পরিষ্কার ঝকঝক করতেছে। প্রকৃতি এতটা সুন্দর লাগে যে সকালবেলা উঠে আমরা প্রতিদিন সকালে যদি এরকম হাঁটি, হাঁটাচলা করি, তাহলে দেখতে পারি যে চারদিকে মানুষ কত সুন্দরভাবে হাঁটাচলা করতেছে। এবং দেখুন, এই ডিসি বাংলোর পাশেই একটা বড় একটি পরিদর্শন বাংলো তৈরি করেছে। আমার এই যে জন্মভূমির যশোরে এত সুন্দর বাইরের দেশের মতন একটি বাংলো আছে আমি জানতামই না। আজ দেখে আশ্চর্য হয়ে গেলাম এবং এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাংলোটা দেখেন কতটা সুন্দর করে করেছে। এর চারপাশে প্রকৃতি, অনেক ফুল গাছ, গাছগাছালিতে অনেক ভরা। বাংলোটার চারপাশ কি সুন্দর প্রকৃতি, দেখলে চোখটা জুড়িয়ে আসছে। আর এই দেখেন, একটু হাঁটতে হাঁটতে যে সামনের দিকে দেখলাম একটা বড় ফুল গাছ। আমি কখনোই এত বড় ফুল গাছ দেখি নাই এবং এটা যে কি ফুল গাছ আমি দেখিনি কোনোদিন। এই জন্য আশ্চর্য হয়ে দৌড় মেরে লাফালাফি ঝাপাঝাপি করে এই ফুল গাছটা দেখার চেষ্টা করতেছি। আসলে এটা কি ফুল গাছ, আপনারা কি এটা কি চেনেন? আমি কখনোই দেখি নাই। আমার জন্মের পর থেকে আমি কখনোই এইসব ফুল গাছ দেখিনি। এত বড় যে ফুল গাছ হতেও পারে এটা আমি জানতামও না। এই যে হলুদ কালারের যে ফুলটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ঝরে পড়তেছে, সেন্টটাও অনেক সুন্দর। এবার আমি এর চারোদিকে একটু ঘুরে দেখতে চাই যে আর কি কি ফুল গাছ আছে। এখন আমার সামনে ছোট ছোট ফুল গাছ দেখেন কত ফুল হয়ে ফুটে গেছে, দেখতে কতই না সুন্দর লাগতেছে। ফুল গাছগুলো অনেক সুন্দর।